দেড় বছর আগে ঝড়ে ভেঙে গিয়েছিল সেন্টারের ঘর। তারপর থেকে এখনও খোলা আকাশের নিচেই চলছে আইসিডিএস সেন্টার। বাইরে থেকে দেখে বোঝারই উপায় নেই, পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে বাথরুম, রান্নাঘর। শিশুদের বুনিয়াদি পড়াশোনা বন্ধ, পুষ্টিকর খাবার থেকেও বঞ্চিত হতে হচ্ছে মা এবং শিশুদের। রাজগঞ্জের মাঝিয়ালি অঞ্চলের ঠাকুরবাড়ি আইসিডিএস সেন্টারের এমনই বেহাল দশা। এই নিয়ে একরাশ ক্ষোভ উগরে দিয়েছেন গ্রামবাসীরা।
ঠিক মতো খাবার পাচ্ছে না, এটাই আমরা সমস্যা। ঘরটার জন্য আমার ঘরটা যেন ভালো করে তৈরি হয়, আমার এটাই বলতেছি, ঘরটা যেন ভালো হয়।
অভিযোগ, এই রোদের মধ্যেও খোলা আকাশের নিচে অথবা গাছতলায় থাকতে হচ্ছে ছোট ছোট শিশুদের। মূল সেন্টার ভেঙে পড়ে রয়েছে, পাশেই একটি ভাঙাচোরা ঘরে শেডের আড়ালে থাকতে হচ্ছে। আর এভাবেই দীর্ঘদিন ধরেই চলছে ওই আইসিডিএস সেন্টার। স্থানীয়রা আরও জানান, সেন্টারে 38 জন বাচ্চা রয়েছে, তবে কোনো স্থায়ী কর্মী নেই। মাত্র একজন হেল্পার বাড়ির ভেতরে রান্নাবান্না করে সেই সেন্টার চালাচ্ছেন। স্থানীয় পঞ্চায়েত সদস্যা রিঙ্কু রায় ঘরামির স্বামী সুশান্ত রায় বলেন, সিডিপিওর সঙ্গে দেখা করে নতুন ঘর এবং স্থায়ী ওয়ার্কারের দাবি জানিয়েছিলেন, তবে এখনও কোনো উদ্যোগ নেওয়া হয়নি। এই ব্যাপারে রাজগঞ্জের সিডিপিও দেবব্রত বিশ্বাস বলেন, ওই ওয়ার্কারকে সেন্টারের অস্থায়ী দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে, তার পরিবর্তে নতুন একজনকে দায়িত্ব দেওয়া হয়েছে। ভাঙা ঘর প্রসঙ্গে তিনি বলেন, ওপর মহলের কাছে সবটা জানিয়ে দেওয়া হয়েছে, ফান্ডের অনুমোদন পেলেই ঘরের কাজ শুরু করা যাবে।
শুধু ঘরটার জন্যই আমরা বলতেছি। আর কলটা এখানে ভেঙে আছে, কলটাও ঠিক হচ্ছে না এখনো, সরকার থেকে কিছু করতেছে না। তারপর মানে রান্না করবে, জল কোথা থেকে নিবে? ওদের বাড়ি থেকে এখন নেই জল।
হুম।
ফাঁকা মানে জল টল পড়ে, টিনগুলো ফুটা, ওই জন্য রান্না করতে পারি না। তার জন্য মানে বাড়িতে রান্না করা হয়। স্কুলে পরিবেশন করি, মানে ওখানে রান্না হয় বাড়িতে।
আচ্ছা।
মাঝে মধ্যে একটু ডিমের গন্ডগোল, হয়তো একটু দেরিতে আসলো, দেরিতে রান্না হলো, তাতে মা ওরা একটু চটে যাচ্ছে।
হুম।
ঠিক মতো খাবার পাচ্ছে না, এটাই আমরা সমস্যা। ঘরটার জন্য আমার ঘরটা যেন ভালো করে তৈরি হয়, আমার এটাই বলতেছি, ঘরটা যেন ভালো হয়।
মানে ঘরটা তো ভাঙা, তাই বাচ্চাগুলো থাকে কোথায় এখন?
বাচ্চাগুলো এইখানে থাকে, হ্যাঁ গাছতলায় থাকে।
গাছতলায়।
ঘরটা যেন ভালোভাবে তৈরি হয়।
আর এই ডিম টিম সহ খাবার এগুলো ঠিক মতো পাচ্ছেন?
না ঠিক মতো ওইটাই তো ঝামেলা, সবসময় ঝামেলা। দিদিমণি ডিম দিতে দেরি করে, আবার ডিম কোনোদিন আর দিতে চায় না।
ঠিক মতো ডিম পান না?
না, পাচ্ছি না আমরা।
প্লাস যে বাচ্চাগুলো এখানে আসবে এসে বসবে কোথায়? তো বাচ্চাগুলো যে মারা এখানে দিয়ে যাবে, কার ভরসায় দিয়ে যাবে? এখানে কোনো পার্মানেন্টই আমাদের দিদিমণি নেই। তো দিদিমণি একজন অক্সিলারিভাবে আছেন এখানে, সপ্তাহে উনি একদিন আসেন ওই চাল ডালের হিসাব করার জন্য, কিন্তু পড়াশোনা এখানে হয় না। তো আমাদের এখানে যে লোকাল ইস্যু যাদের, যে আমরা এখানে বাচ্চাগুলো পাঠাবো, আমাদের এখানে বাচ্চা পাঠানোর জন্য প্রথমত একজন শিক্ষক চাই, আমরা দিদিমণি চাই এখানে, যে তারা দায়িত্বে আমরা এখানে বাচ্চাগুলো পাঠাবো। তারপর হচ্ছে বাচ্চাগুলো পাঠানোর পরে এখানে বাচ্চাগুলো বসবে কোথায়, তার জন্য একটা পার্মানেন্ট একটা ঘর চাই।
ঘর নেই।
তো মিড ডে মিল যে একটা আমরা দেখলাম সব জায়গায় একটা ঝামেলা হচ্ছে, মিড ডে মিল রান্না নিয়ে একটা ঝামেলা হচ্ছে, অনেক জায়গায় দেখি অনেক মানে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, যে মিড ডে মিল রান্না করার মতো একটা সেরকম সুপরিবেশ নেই এখানে, মিড ডে মিল নেই। প্লাস এখানে যে রান্না বান্না করবে বাচ্চা কাচ্চা এখানে জল খাবে, সেই জলেরও ব্যবস্থা এখানে নেই, বাথরুমেরও ব্যবস্থা নেই, কিছুই নেই। শুধু নামেই এখানে একটা আইসিডিএস সেন্টার আছে, কিন্তু সেইরকম পরিষেবা আমাদের এখানে মায়েরা পাচ্ছে না।
এটা কি শুরু থেকেই ওয়ার্কার নেই?
না, এটা আগে যখন সমাজ কল্যাণের মাধ্যমে ছিল তখন তো ছিল, হ্যাঁ, ক্যাজুয়াল হিসেবে চলছে একজন।
না, তখন না, যখন আইসিডিএস নিল।